অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল প্রকাশ্যে আসার পর থেকেই নতুন অবতারে দেখা মিলেছে মোদির। এতদিন যার মুখে থাকতো মোদী সরকারের গৌরব, এখন কথায় কথায় তিনি উল্লেখ করেন এনডিএ। এবার তার থেকেও বড় চমক দেখা গেল। জীবনে প্রথমবার জোট সরকারের নেতা নির্বাচিত হওয়ার পর লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশীদের কাছে ছুটে গেলেন নরেন্দ্র মোদী। তিন দশকের পুরনো সঙ্গীরা গত দশ বছরে ব্রাত্য থাকার পর হঠাৎ করে পাওয়া শুরু করেছে বাড়তি গুরুত্ব। সহজ পাটিগণিতে প্রধানমন্ত্রী বুঝে গিয়েছেন, সরকার চালাতে গেলে এবার সঙ্গীদের চটানো যাবে না। পৌনে তেরো বছর গুজরাটের মুখ্যমন্ত্রী এবং গত দশ বছর দেশের প্রধানমন্ত্রী থাকাকালীন কখনোই মোদীকে জোট সঙ্গীদের নিয়ে চলতে হয়নি। বরাবরই বিজেপি ছিল একক সংখ্যাগুরু। এবার আর তা না হওয়াতেই মোদীর এই ভোল বদল বলেই মনে করছে রাজনৈতিক মহল। তাদের মতে, যেহেতু শরিকদের নিয়ে চলার অভিজ্ঞতা নেই, তাই দলের প্রাক্তন হয়ে যাওয়া নেতাদের পরামর্শ যে ভবিষ্যতে লাগতে পারে, সেই ভাবনা থেকেই এদিন আডবাণী যোশীদের কাছে ছুটলেন মোদী। পুরনো লোকসভা ভবনে সেন্ট্রাল হলে এনডিএ নেতা নির্বাচনের বৈঠক শেষ করে নরেন্দ্র মোদী ছুটলেন আডবাণীর বাড়ি। সেই ছবি সামাজিক মাধ্যমে প্রকাশও করেন মোদী। এরপর সোজা যান মুরলী মনোহর যোশীর কাছে। সেই ছবির সঙ্গে লেখেন, ডাক্তার যোশীর ডাক পেয়ে তার সঙ্গে দেখা করলেন। সংগঠনের কাজ করার সময় তার থেকে অনেক কিছু শিখেছেন। তার জ্ঞান এবং প্রজ্ঞার জন্য উনি গোটা দেশে সমাদৃত। সংখ্যার দম্ভে সপ্তম আকাশে থাকার সময় যাদের মার্গদর্শক মণ্ডল উল্লেখ করে বাস্তবে দুয়োরানির মতোই রেখেছিলেন, শেষমেশ তাদের কাছেই ছুটলেন মোদি। ব্যুরো রিপোর্ট, samay kolkata.